আমি প্রথম বানিয়ে ফেললাম কাঁচা আমের সস। আসসালামু আলাইকুম, আমি Azmira, welcome to my page Azmira's lifestyle. হ্যাঁ, আমি প্রথম বানিয়েছি কাঁচা আমের সস, কারণ আমি এই রেসিপিটা কোথাও দেখি নাই। আমি নিজে থেকে মনে হলো যে আমি যদি টমেটো সস বানাতে পারি তাহলে কাঁচা আমের সস কেন নয়। তো এই জন্য বাজার থেকে আমি ফ্রেশ ফ্রেশ কাঁচা ফজলি আম নিয়েছি এবং ফজলি আমগুলো নেয়ার পরে খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে ছিলে নিলাম। এরপরে কাটলাম। তবে কাটার ক্ষেত্রে আমি এখানে একটু ভুল করেছি, আমের আটিগুলো নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কেউ এই আটিটা নিবেন না, শুধু আমের মাসটা নিবেন। কেন আমি এই কথা বলছি এটা একটু পরে বুঝতে পারবেন।
কাঁচা আমের সাথে আমি দিলাম লবণ, জিরা বাটা আর দেশি রসুন কুচি, কয়েকটা তেজপাতা আর মরিচের গুঁড়ো, বাস। এবার আমগুলো আমি প্রেসারে দিয়ে সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দিব আর সামান্য একটু পানিয়ে দিব, কারণ এই এগুলো আমি খুব সুন্দর করে ছাঁকনি দিয়ে চেলে নিব যেন কোনো রকমটা না থাকে। আমি খুব ভালো একটা পিউরি বের করে নিব আমের। তো দেখুন আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। এখন সুন্দর করে ঝাঁকিয়ে ঢাকনাটা লাগিয়ে আমি চুলার উপর দিয়ে দিলাম। আমি খুব বেশি না, তিনটা সিটি দিয়েছি। তিনটা সিটি দেওয়ার পরে দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে আমগুলো। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। ইনফ্যাক্ট আমি চালনি দিয়ে এর পিউরিগুলো বের করে নিচ্ছি। এই যে দেখুন, আমি বললাম না যে কেউ আটিটা নিয়েন না, দেখুন আটিটা নিয়ে আমার পিউরি বের করার সময় কতটা ঝামেলা হয়েছে, আমাকে এক্সট্রা করে বেছে বেছে ফেলে দিতে হয়েছে। তো আপনারা যদি কাটার সময়তে এটা না নেন তাহলে এই ঝামেলাটা আর হবে না। দেখুন কত সুন্দর আমের পিউরি বের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর এক কাপ মতো ভিনেগার। তো ভিনেগার আমার এক এক কাপ মতোই ছিল, আমি সেটুকুই দিয়েছি। এখন আমি এটা নাড়তে থাকবো, একটা বলক উঠলেই এটা হয়ে যাবে কিন্তু। এরপর দেখুন আমি নাড়তেছি। আর হ্যাঁ, এখানে আমি যেহেতু কাঁচা আমের সস বানাচ্ছি তো আমি একটু এখানে গ্রিন কালার অ্যাড করেছি। আপনারা নাও অ্যাড করতে পারেন, কারণ গ্রিন কালার দেওয়াতে স্বাদের কোনো পার্থক্য হবে না। আমি শুধু দেখার ভালো লাগার জন্যই অ্যাড করেছি। এই তো আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি এগুলো জারের মধ্যে ভরে নিচ্ছি। এগুলো কাচের জারে রাখবো। এটা যদি কাচের জারে রাখেন, এমনি বাইরে রাখলে এক মাস ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রেখে সারা বছরই খেতে পারবেন আপনি। তো খুবই মজাদার এই আমের সস, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং বলবেন যে কেমন হয়েছে। এটা বিকালে যে কোনো ঝাল স্ন্যাক্সের সাথে আপনি এটা সার্ভ করতে পারেন। পেঁয়াজু, বেগুনি কিংবা মোমো, নুডলস সব কিছুতেই আপনি এটা ইউজ করতে পারেন। এটা খেতেটা অনেক টমেটোর সসের মতোই, তবে অনেক মজার, অনেক মজা, অনেক লোভনীয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই সসটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।